আর আজকে ডেলিভারি করবো না, আজকে ডেলিভারি শেষ, এই পাঁচটায় আলহামদুলিল্লাহ, আর লাগবে না। আমি আছি এখন চিকেন ভিলা, চিকেন ভিলা রেস্টুরেন্টের সামনে আছি। এখানে আমার ফার্স্ট অর্ডার, আজকে রাতের ফার্স্ট অর্ডার এই chicken villa. This one for first order, first order. Okay, খালাস। এটা আমার আর একটা দোকানের অর্ডার, এটা আমার দুই নাম্বার অর্ডার চলতেছে, দুই নাম্বার দোকান এটা মাতামজি। এই দোকানে আমার অর্ডার আসছে নাম্বার টু অর্ডার মাতামজি। এই দোকানটা ভালো একটা ফেমাস, সরি এটা তিন নাম্বার অর্ডার চলতেছে আমার। এটা মাতামজি দোকান, এটাও ফেমাস একটা দোকান। আসলে আমার এই প্রথম দেখা যায় কেউ হাতে বইলা রুটি বানায় তাওয়ায় রাখতেছে, এইখান থেকে রুটি বানাইবে। ওই যে দেখেন, ভালো একটা ফেমাস একটা খাবার, নিজের হাতে বানায় আর কি, ওই উপরে রাখবে আর কি, ন্যাচারাল ভাবে, এটা কোনো ইয়া ন্যাচারাল ভাবে আর কি রাখতেছে। বাট হাতে হ্যান্ড গ্লাভস, এটা প্রফেশনাল আর কি, এটা আদি না, চিকেন দিয়ে শাওয়ারমা বানাইতেছে। এই আরেকজন একটা অর্ডার নিয়ে যেতেছে, আমি অর্ডার লেগে বসে আছি। তো আমারটা আমি ওয়েটিং এ রেখা দিছি, ওয়েটিং এ হইলে আমারটা হইলেই যাবে। আমার অর্ডার আসছে পাঁচ রিয়াল তিনশো টাকা, অনেকগুলো খাবার অর্ডার আসছে। তো সে তার সে রুটি বানাইতেছে, আমি তা দেখতেছি। সে কিন্তু রুটির উপরে বিভিন্ন ধরনের সস ইউজ করতেছে, অনেক স্পেশাল একটা শেপ, এটা ইরানি হয়তো বা।
He's waiting. So he's waiting for the order. Until now, not ready.
Guys, আমি এখন আছি সব থেকে ফেমাস, এটা হচ্ছে ওমানের ভিতরে সব থেকে ফেমাস একটা ফেমাস একটা এটা ম্যাকডোনাল্ড, মানে ফেমাস একটা, যেমন আর এফ সি কে এফ সি যে সিস্টেম, একদম সেম টু সেম ফেমাস একটা খাবারের দোকান, এটার নাম হচ্ছে ম্যাকডোনাল্ড। আর এই ম্যাকডোনাল্ডে ওমানি প্রচুর পরিমাণে অর্ডার করে। কেএফসি আর এফ সি থেকে এটা সব থেকে ফেমাস বেশি ওমানের ভিতরে। আমার একটা অর্ডার পড়ছে এখানেই, এই অর্ডার পড়ছে আমার চার নাম্বার অর্ডার। আমি চার নাম্বার অর্ডারের জন্য এই ম্যাকডোনাল্ডে আসছি। এটা হচ্ছে ফেমাস একটা খাবার ওমানের ভিতরে।
গাইস, এত বড় একটা জুস দিছে, এতগুলা খাবার, এই খাবারের দাম পাঁচ রিয়াল। ফেমাস একটা খাবার ম্যাকডোনাল্ড। আমার এটা চার নাম্বার অর্ডার চাইতেছে। ইয়াল্লা। আমি কাস্টমারকে ফোন দিয়েছি, আমি ওর বাসার সামনে দাঁড়ায় আছি অলমোস্ট, ওর লোকেশনে আইসা। তো হোয়াটসঅ্যাপ করলে আবার দেরি হয়ে যায়, ডাইরেক্ট ফোন দিয়েছি আমি কাস্টমারকে। সব এটাই হবে ওর আর কি।
الو.
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
الو.
হ্যালো, আসসালামু আলাইকুম।
الو.
Sadiq,
ما في صار.
I am from team done. জানি না ফোন কেটে দিছে, খালি হ্যালো করতে করতে ফোন কেটে দিছে, দেখি আসে কিনা। গাইস আজকে এখন বাজে দুইটা প্রায়, সরি দুইটা দুইটা পঁচিশ বাজে। তো আমি অলরেডি পাঁচটা অর্ডার মারছি, তো এই প্রায় আড়াই ঘন্টায় টাইম part-time করলাম, আড়াই ঘন্টার মতো ড্রাইভ করলাম কার। এই আড়াই ঘন্টার ভিতরে আমি পাঁচটা অর্ডার মারছি। তো একটা অর্ডার আমার সাতশো পয়সা করে দিবে, তো সাতশো পয়সা করে দিলে আমার প্রায় পঁয়ত্রিশ পয়সা, মানে তিন রিয়াল পাঁচশো টাকা হয় আর কি। এই তিন রিয়াল পাঁচশো টাকা আমি ইনকাম করলাম দুই ঘন্টা আড়াই ঘন্টা ড্রাইভ কার করে প্রায় তিন রিয়াল পাঁচশো টাকা ইনকাম করলাম। তাই আমি এখন চলে আসছি বাসার সামনে, আর আজকে ডেলিভারি করবো না, আজকে ডেলিভারি শেষ, এই পাঁচটায় আলহামদুলিল্লাহ, আর লাগবে না।